Dear viewers, Uttara Azampur fly ওভারব্রিজের নিচের অংশ। এই উত্তরা আজমপুর ওভারব্রিজের নিচের অংশে প্রতিনিয়তই অনিরাপদভাবে যাত্রী পারাপার হয়, পথচারী পারাপার হয়। এই পথচারী পারাপারের জন্য এখানে প্রতিনিয়তই দুর্ঘটনা ঘটে। আসলে মানুষের মধ্যে সচেতনতা নেই বললেই চলে। এত ব্যস্ত রাস্তা, এই ব্যস্ত রাস্তার মধ্যে মানুষ একদম অনিয়ন্ত্রিতভাবে রাস্তা পারাপার হয়। এইভাবে রাস্তা পারাপার হওয়াটা যে কতটুকু ঝুঁকিপূর্ণ, যারা দুর্ঘটনায় পতিত হন শুধুমাত্র তারাই বুঝতে পারেন।